হাই বন্ধুরা, কে কেমন আছো? ভালো আছো নিশ্চয়? আমিও ভালো আছি। দেখো আজকে যাচ্ছি আমরা মেলায়। কোন মেলায় বলো তো? বানিপুর মেলা। আমাদের এখানটায় সবথেকে বড় মেলা হচ্ছে বানিপুর মেলা। এবং আমাদের এখানটায় যে মানে যারা দেখোনি তারা দেখে না, মেলায় কত জিনিস উঠেছে সে বলার বিষয় না, এত এত জিনিস উঠেছে না কি বলবো। মানে সবথেকে বড় মেলা, তার মানে বুঝতে পারছো ঠাকুরনগর গৌরডাঙ্গা যত মানে মেলা হয় তার থেকে সবথেকে বড় মেলা এটা। এবং আমাদের কলকাতার মধ্যে সেকেন্ড মেলা, খুব বড়, বিশাল বিশাল বড় মেলা। এখানটায় এমন কিছু জিনিস নেই যে মানুষ পাবে না, যা খুঁজবে তাই পাবে। গাড়ির থেকে শুরু করে বাড়িতে যত যাবতীয় জিনিস লাগে সবই ব্যবস্থা আছে এখানটায়, সব জিনিসই পাওয়া যায়। খুবই বড় মেলা। দেখো মেলায় আমরা ঢুকছি প্রথমে, ঢুকে মানে এত লোক কি বলবো। দেখো প্রথমে ঢুকে আসবাবপত্র মানে চেয়ার টেবিল এগুলো খুবই সুন্দর। তারপরে ঘরের মধ্যে যত জিনিস লাগে সবই মানুষ দেখছে এবং কিনছে, কেউ কেউ কিনছে, কেউ কেউ দেখে চলে যাচ্ছে। আমি তো বাবা দেখতে গেছিলাম আর খাবার খেতে গেছিলাম। একশো আটটা নাকি খাবার ইয়ে উঠেছে, খাবারের দোকান বসেছে এবং চাটনি, ফুচকা, দই ফুচকা, জল ফুচকা সবই উঠেছে। এবং ওখান থেকে মানে আমরা চায়ের দোকানে চলে এসেছি। চায়ের দোকানে গিয়ে একটা নতুনত্ব দেখলাম। এই চায়ের দোকানটা আমি আগে কখনোই দেখিনি, তোমরা হয়তো অনেকেই দেখে থাকবে, কিন্তু আমি কখনোই দেখিনি। দেখো চায়ের কাপগুলো কত সুন্দর করে সাজিয়েছে এবং চা যে করছে সেটাও বড় একটা কড়াইয়ের মধ্যে চাটা মানে দুধ জ্বালানো রয়েছে এবং সেটা গরম হচ্ছে অলরেডি সবসময় চাটা। এবং সেটা মানে সেই ঠান্ডা চাটা মানে চাটা নিয়ে একটা মানে বড় একটা ইসের মধ্যে বড় একটা কী বলবো ওটাকে একটা পাত্রের মধ্যে রেখে সেটার মধ্যে কাপগুলো গরম করছে। সে কাপগুলো গরম গরম কাপ ওই চায়ের মধ্যে দিচ্ছে এবং ফুটছে চাটা। ওই কাপ গরম করাতে তাই জলটা মানে দুধ চাটা ফুটে উঠছে। দেখো এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি। এইটা নতুনত্ব দেখলাম আমি মেলাতে গিয়ে, আমি আগে কখনোই দেখিনি। দেখো পুরো কাপটা কাপগুলো পুরো গরম হচ্ছে অলরেডি, সবসময় গরম হচ্ছে কাপগুলো। সেই কাপ দিয়েই মানে চায়ের মধ্যে দিচ্ছে এবং এই চাটাই মানুষকে দিচ্ছে খেতে। আমরা খেলাম, বেশি দামও না, কাপটা খুব নতুনত্ব। তা চাটা মানে খুব দাম না, নব্বই টাকা নিয়েছে মোট একটা কাপের মানে চায়ের দাম নব্বই টাকা। কে কে অনেকেই খাচ্ছে, নতুনত্ব দেখে অনেকেই খাচ্ছে, অনেকেই খাচ্ছে না হয়তো। আমি নতুনত্ব দেখেছি তাই আমি চাটা খেয়েছি, খেতে খারাপ না, টেস্টি হচ্ছিলো দুধ চা, খুবই ভালো। আর তার মধ্যে একটু মামি একটু শয়তানও করে নিল, হাতটা বাড়িয়ে দিল। এই দাদাটা চা করছে সেটা দেখলাম এবং তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে কী করে চাটা করছে এবং চাটা খেলাম, খেয়ে দেখলাম টেস্টি। তোমরাও খেয়ে দেখো, খুবই টেস্টি হয়, খুবই ভালো। আমি এটা নতুন দেখেছি, আগে কখনোই দেখিনি। তোমরা হয়তো অনেকে দেখেছো, আমি দেখিনি, এই ফার্স্ট। দেখো মানুষের চা কিনছে।
দেখো সবাই চা খাচ্ছে, এটা আমি চা নিলাম, চা নিয়ে খাচ্ছি বন্ধুরা। তারপর দেখলাম বাংলাদেশের ঢাকার থেকে পিঠা এসছে, অনেক অনেক ধরনের পিঠা। দেখো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করলাম, পিঠাটা আমি খাইনি, কিন্তু অনেক ধরনের পিঠা এসছে, অনেকে খাচ্ছে, অনেকে খেয়েছে। তোমরাও খেতে চাইলে বানিপুর মেলায় চলে এসো এবং পিঠে খেয়ে যেও, বাংলাদেশের ঢাকার থেকে তৈরি পিঠাটা। দেখো কত সুন্দর সুন্দর পিঠে। তারপর মানে এত দোকান বসেছে কি বলবো, বলার মাত্রাই নেই, এত দোকান, এত দোকান, খাবারের দোকানের থেকে শুরু করে সমস্ত জিনিসই এখানে পাওয়া যাচ্ছে। খুবই সুন্দর মেলায় গিয়ে খুবই আনন্দ হলো, খুবই আনন্দ হলো যে এমন কিছু নেই যে এখানটা পাওয়া যায় না, সমস্ত জিনিস। এবং বাঁকুড়া, এখান থেকে বাঁকুড়ার থেকে, মেদিনীপুর থেকে, বর্ধমান থেকে সব লোকরা এসছে, এসে ওরা ওখানটায় মানে দোকান দিয়েছে, কাঠের মানে বাঁশের যে ঝুড়ি টুড়িগুলো হয় খুবই সুন্দর সাজিয়েছে ওরা। ওদের ওদেরটাও দেখিয়েছি আমি, কিন্তু আমি কাউকে জিজ্ঞাসা করিনি, কারণ তখন মাইক চলছিল চারিদিকে, ইয়ে ওরা বেচাকেনা করছিল, তার মধ্যে জিজ্ঞাসা করার কোনো পরিস্থিতিই ছিল না, তার জন্য আমি জিজ্ঞাসা করিনি, জাস্ট দেখে দেখে চলে এসেছি। আর তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য সামান্য সামান্য ছবি তুলে নিয়ে এসেছি। দেখো ভেলপুরি, আমরা ভেলপুরি খেয়েছি এবং সেটাও খুবই ভালো ভেলপুরি এসেছিলো। এটা হচ্ছে এসছে কোথা থেকে বললো যেন, বাইরের থেকে এসছে। আর তার সঙ্গে আবার নাগরদোলা, খুবই মানে এত ছোটো বাচ্চার থেকে শুরু করে বড়রা পর্যন্ত সবারই জন্য নাগরদোলা এসছে, অনেক অনেক নাগরদোলা এসছে। বড় বড় নাগরদোলা তো দুটো দেখলাম, কি বিশাল বড়, মানে দেখলেই আমার ভয় লাগে। আমি তো নাগরদোলায় উঠি না, ও ঘোড়া দেখলেই আমার ভয়ে আতঙ্ক উঠে যায়। তোমরা দেখো, তোমরা এসে ওঠো, তোমরা যারা পারো তারা ওঠো, আর যারা না পারো তারা আমার মতন চুপচাপ নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে যে কেমন করে ঘুরছে নাগরদোলাটা। নাগরদোলা ঘোড়া দেখলে আমার মাথায় চক্কর দেয়। তবুও দেখো কত ধরনের নাগরদোলা এসছে, দেখলাম বাচ্চাদের নাগরদোলা, বড়দের নাগরদোলা, মাঝারিদের নাগরদোলা সবই দেখলাম। এবং বাচ্চাদের গাড়িগুলো ঘুরছে, তারপরে নৌকাটা যে এদিক ওদিক হয় সেই নৌকাটা এসছে, তারপর মানে মিউজিক যে ইয়েগুলো সেটা এসছে, সব মানে অনেক ধরনের নাগরদোলা এসছে, সেগুলো সবই দেখলাম এবং তোমাদের সঙ্গে বন্ধুরা শেয়ার করছি। বারবার বলছি তোমরা দেখো, আর এই মেলায় এসে দেখো, তোমরা খুব আনন্দিত হবে, আনন্দ পাবে, কারণ বানিপুর মেলা খুবই বড়, খুবই বড় হয়। আমি এক দু তিন বছর আগে গেছিলাম, তখন এত বড় ছিল না, এখন যতটা বড় এসছে। এবং এই মেলায় গেলে দেখা যায় যত মানে আমাদের আশেপাশে যত বড় বড় জিনিস হয়, যেমন বেগুন, কচু, কলা, যত বড় ধরনের হয় সব এই মেলাতে এনে সবাইকে দেখানো হয়, পরিদর্শন করা হয়, ফুল। তা আমি সেই মানে এই মেলাটার এই চক্করটা ঘুরতে ঘুরতে আমার রাত হয়ে গেছিলো, এর জন্য আমি আর অন্য কোথাও যেতে পারিনি।
আর যেখানটা গাড়ি বিক্রি হচ্ছে, গাড়ি চার চাকা, তারপর বাইক সব বিক্রি হচ্ছে, সেই জায়গাটাও গেছিলাম। এটা হচ্ছে মরণকূপ বন্ধুরা। দেখো মরণকূপটা দেখো খুবই সুন্দর। মরণকূপে আমি উঠিনি অবশ্য, আমি নিচের থেকে দেখেছি, আমি অনেকবার আগে দেখেছি, এর জন্য আমি আর দেখিনি। আর এই যে গাড়ি যেখানটা বিক্রি হচ্ছে সেই জায়গাটাও আসার পথেই আমি জাস্ট ঘুরে চলে এসেছি ওখানটায়। যে যাই দেখি এখানটায় কী হচ্ছে একটু দেখে আসি। তাই এখানটা দেখি চার চাকা বাইক সবই বিক্রি হচ্ছে। আর এই দেখো কাঠের জিনিস, যার জন্য বিখ্যাত হচ্ছে নাগর ইয়ে আমাদের বানিপুর মেলা বেশি হচ্ছে কাঠের জিনিস তৈরি হয়, এখানটা বিক্রি হয়। দেখো খুব সুন্দর সুন্দর কাঠের জিনিসগুলো দেখলেই মানে লোভ লাগে, মনে কিনে নিই, কিন্তু আমার টাইম ছিল না, জাস্ট আমি তার জন্য কিনতে পারিনি। চেয়ার টেবিল সবই বিক্রি হচ্ছে এখানটায়, চেয়ার টেবিল ঘরের যত জিনিস আমি বলেছি না বন্ধুরা, ঘরের যত জিনিস পাওয়া যায় সবই এখানটায় পাওয়া যাচ্ছে। দেখো কত সুন্দর মেলাটা, মানে মেলা দেখলেই না আগের থেকে মনটা ভরে যায় যে হ্যাঁ মেলা একটা হচ্ছে মাইরি। বাঁশের জিনিস তৈরি করেছে, তার মধ্যে লাইট ফিট করেছে যে লাইট জ্বলবে। দেখো কত সুন্দর সবজি খাওয়ার জন্য সেটাও বাঁশের তৈরি তৈরি করেছে, খুবই সুন্দর। ব্যাগগুলো তৈরি করেছে, মানে ব্যাগ ফ্যাগ সব কিছু, একটা সংসারে যা লাগে, একটা মানুষদের যা ব্যবহারের জন্য জিনিস লাগে সবই এখানটায় পাবে বন্ধুরা। সবাই আসো এবং এই মেলা ঘুরে যাও, দেখে যাও। এই মেলায় যারা যারা আসবে বন্ধু তারা এসে এসে ঘুরে যাও, খুবই আনন্দ লাগবে, খুবই আনন্দ লাগবে। আর ব্লগটা আমি এখানেই শেষ করছি, কারণ আমি আর মানে পরে আর আমি যাইনি কখনো। আর তোমরা এসে ঘুরে যেও। আর ব্লগটা এখানে শেষ করছি, আর দেখা হবে পরের ব্লগে। টাটা বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট।